Sourav Coaching Center-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব
দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের ধ্বনিতত্ত্ব চ্যাপ্টারটি। এটাই হচ্ছে থার্ড সেমিস্টারের শেষ ভিডিও। এরপর তোমরা যদি মক টেস্ট দিতে চাও আমার কাছে, তবে ডেসক্রিপশানে দেওয়া আছে আমার WhatsApp Group-এর লিঙ্ক, সেখানে জয়েন হয়ে যেও, কারণ আগামী কুড়ি জুলাই থেকে আমি মক টেস্ট নেওয়া শুরু করে দেবো। যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি তার আগেও করে দিতে পারি, তাই সবাই জয়েন হয়ে যেও আর কমেন্ট করে জানিও।
আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যায়। বেশি কথা না বলে চলে আসি মূল ভিডিওতে। প্রথম প্রশ্ন, বাংলায় মৌলিক স্বরধ্বনি সংখ্যা কত? সঠিক উত্তর সাতটি। পরের প্রশ্ন, তালব্য স, পেটকাটা মূর্ধন্য স ও দন্তেস্ব এগুলো কি ধরনের ধ্বনি? সঠিক উত্তর উষ্ণ ধ্বনি। পরের প্রশ্ন, ঘোষ শব্দের অর্থ কী? সঠিক উত্তর নাদ। পরের প্রশ্ন, বয়শূন্য র ধ্বনিটি কী ধরনের ধ্বনি? সঠিক উত্তর কম্পিত ধ্বনি। পরের প্রশ্ন, ল কী ধরনের ধ্বনি? সঠিক উত্তর পার্শ্বিক ধ্বনি। পরের প্রশ্ন, দন্তমূলক বর্ণের উদাহরণ দাও। সঠিক উত্তর দন্তস্ব।
পরের প্রশ্ন, হ কী ধরনের ধ্বনি? সঠিক উত্তর উষ্ণ ও কণ্ঠনালীয় ধ্বনি।
পরের প্রশ্ন, ভ কী ধরনের ধ্বনি? সঠিক উত্তর ঘোষ ওষ্ঠ ধ্বনি। পরের প্রশ্ন, একটি তাড়িত ধ্বনির উদাহরণ দাও। সঠিক উত্তর ডয় শূন্য র। পরের প্রশ্ন, বিভাজ্য ধ্বনির অপর নাম কি? সঠিক উত্তর খণ্ডধ্বনি। পরের প্রশ্ন, বাগধ্বনি কয় প্রকার? সঠিক উত্তর দুই প্রকার।
পরের প্রশ্ন, বাংলায় কয়টি ব্যঞ্জনধ্বনি রয়েছে? সঠিক উত্তর তিরিশটি। পরের প্রশ্ন, পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশকে কি বলে? সঠিক উত্তর গুচ্ছধ্বনি।
পরের প্রশ্ন, বাকযন্ত্রে কোনটি অন্তর্ভুক্ত নয়? সঠিক উত্তর কান। পরের প্রশ্ন, ফোনোলজি কথার অর্থ কী? সঠিক উত্তর ধ্বনিতত্ত্ব। পরের প্রশ্ন, দৈর্ঘ্য, শ্বাসাঘাত, সুরতরঙ্গ, জ্যোতি এগুলো কী ধরনের ধ্বনি? সঠিক উত্তর অবিভাজ্য ধ্বনি।
পরের প্রশ্ন, বাংলায় উচ্চারণে অর্ধস্বরের সংখ্যা কত? সঠিক উত্তর চারটি। পরের প্রশ্ন, দুটি ভিন্ন শব্দের মধ্যে ন্যূনতম উচ্চারণের পার্থক্য থাকলে তাকে কি বলে? সঠিক উত্তর ন্যূনতম শব্দজোড়। পরের প্রশ্ন, এক দলের অন্তর্গত ব্যঞ্জন সমাবেশকে কি বলে? সঠিক উত্তর যুক্তধ্বনি। পরের প্রশ্ন, বাংলায় দুটি ব্যঞ্জন সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা কত? সঠিক উত্তর দুশোটি। পরের প্রশ্ন, শব্দের শুরুতে বা শেষে কোন ব্যঞ্জন সমাবেশ থাকে? সঠিক উত্তর যুক্তধ্বনি। পরের প্রশ্ন, বাংলায় তিনটি ব্যঞ্জনের গুচ্ছধ্বনির সংখ্যা কত? সঠিক উত্তর আটটি। পরের প্রশ্ন, বাংলায় চারটি ব্যঞ্জনের গুচ্ছধ্বনির সংখ্যা কত? সঠিক উত্তর একটি। পরের প্রশ্ন, একাধিক দলযুক্ত শব্দের কোনো একটিকে বেশি জোর দিয়ে উচ্চারণ করলে তাকে কি বলে? সঠিক উত্তর শ্বাসাঘাত। পরের প্রশ্ন, হ্রস্বই ও হ্রস্বউ কি ধরনের ধ্বনি? সঠিক উত্তর সংবৃত ধ্বনি। পরের প্রশ্ন, ধ্বনির লিখিত ও সাংকেতিক রূপের নাম কি? সঠিক উত্তর বর্ণ। পরের প্রশ্ন, ধ্বনি জুড়ে কি তৈরি করে? সঠিক উত্তর শব্দ তৈরি করে। পরের প্রশ্ন, অ্যা ধ্বনিটির উচ্চারণের স্থান কি? সঠিক উত্তর নিম্ন, মধ্য ও সম্মুখ।
পরের প্রশ্ন, ভাষা শরীরের সবচেয়ে নিচের স্তরের নাম কি? সঠিক উত্তর ধ্বনিস্তর। পরের প্রশ্ন, বিভাজ্য ধ্বনি কয় প্রকার ও কি কি? সঠিক উত্তর দুই প্রকার, স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি। পরের প্রশ্ন, উচ্চারণের সময় ঠোঁটের আকৃতি অনুসারে স্বরধ্বনিকে কয় ভাগে ভাগ করা হয়? সঠিক উত্তর তিন ভাগে ভাগ করা হয়। পরের প্রশ্ন, ওপরের দাঁতের সাথে অধরের মিলনে কোন ধ্বনি সৃষ্টি হয়? সঠিক উত্তর দন্তৌষ্ঠ ধ্বনি। পরের প্রশ্ন, অধর কাকে বলে? সঠিক উত্তর নিচের ঠোঁটকে বলে। পরের প্রশ্ন, জিহ্বার সম্মুখ অবস্থান থেকে উচ্চারিত একটি স্বরধ্বনির নাম লেখো। সঠিক উত্তর হ্রস্বই। পরের প্রশ্ন, জিহ্বার পশ্চাৎ অবস্থান থেকে উচ্চারিত একটি স্বরধ্বনির নাম লেখো। সঠিক উত্তর অ। পরের প্রশ্ন, একটি সম্মুখ স্বরধ্বনির উদাহরণ দাও। সঠিক উত্তর ই। পরের প্রশ্ন, একটি পশ্চাৎ স্বরধ্বনির উদাহরণ দাও। সঠিক উত্তর উ। পরের প্রশ্ন, এ স্বরধ্বনিতে জিহ্বা কোন জায়গা থেকে উচ্চারিত হয়? সঠিক উত্তর উচ্চ মধ্য।
পরের প্রশ্ন, একটি প্রসূত স্বরধ্বনির উদাহরণ দাও। সঠিক উত্তর ই। পরের প্রশ্ন, একটিমাত্র ধ্বনির পার্থক্য বিশিষ্ট এক জোড়া শব্দকে কি বলে? সঠিক উত্তর ন্যূনতম শব্দজোড়। পরের প্রশ্ন, অনেক শব্দটিতে কোন বর্তুল স্বরবর্ণ উল্লেখ আছে? সঠিক উত্তর অ। পরের প্রশ্ন, একটি বিবৃত স্বরধ্বনির উদাহরণ দাও। সঠিক উত্তর আ। পরের প্রশ্ন, একটি কণ্ঠ তালব্য স্বরধ্বনির উদাহরণ দাও। সঠিক উত্তর এ। পরের প্রশ্ন, ও কোন প্রকার স্বরধ্বনি? সঠিক উত্তর কণ্ঠ। শেষ প্রশ্ন, ক ব্যঞ্জন ধ্বনিটি উচ্চারণের প্রকার অনুসারে কোন প্রকার? সঠিক উত্তর অঘোষ অল্পপ্রাণ। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তবে লাইক করে দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। আর এর পিডিএফ নিতে হলে ডেসক্রিপশনে দেওয়া আছে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেখান থেকে জয়েন হয়ে এর পিডিএফ বিনামূল্যে নিতে পারো। যদি কেউ আমার কাছে মক টেস্ট দিতে চাও তবে আমায় কমেন্ট করে জানিও, আর আমার গ্রুপে জয়েন হয়ে থেকো যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমরা পেয়ে যাও। আবার দেখা হবে মক টেস্ট বা সাজেশন ভিডিওতে। সবাই ভালো থেকো।